সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের এপ্রিল দু হাজার চব্বিশে লগ্ন রাশির উপর বিশেষ ট্রাফিক। লগ্ন রাশিতে রাহু, শুক্র, রবি, মঙ্গল, বক্রী নিচস্থ বুধ, মার্গী নিচস্থ বুধ, নানান রকম সেলেস্টিয়াল ইনফ্লুয়েন্সেস। মাসের প্রথম দিনই বুধ বক্রগতিতে যাচ্ছে আপনাদের সপ্তম চতুর্থপতি সেকেন্ড হাউসে। বিশেষ করে বাক সংযমের প্রয়োজন, আর্থিক কিছু প্রতারণার একটা সম্ভাবনা, অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। এই বুধ নাইনথ এপ্রিল লগ্নে রাশিতে প্রবেশ করবে বক্রগতিতে এবং রাহুযুক্ত হবে, শুক্রযুক্ত হবে, রবিযুক্ত হবে। শরীর স্বাস্থ্য নিয়ে মীন লগ্ন মীন রাশি এপ্রিল মাসে অবশ্যই কিছুটা বেগ পাওয়ার সম্ভাবনা, বিশেষ করে থার্টিন্থ এপ্রিল অবধি একটা শারীরিক অসুবিধে হওয়ার সম্ভাবনা এই রবি রাহুর কারণে। আর তারপর টোয়েন্টি থার্ড এপ্রিল মঙ্গল প্রবেশ করার পরে রাহু মঙ্গল লগ্নে মাথা গরম করে রাখবে, বিশেষভাবে হাইপার টেনশন বাড়বে, যাদের প্রেশার বিপি হাই তাদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। টোয়েন্টি থার্ড এপ্রিল অবধি মঙ্গল শনি দ্বাদশে ভ্রমণের যোগ, বিদেশ থেকে আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। তেইশে এপ্রিল পর এপ্রিলের পর মঙ্গল লগ্নে প্রবেশ করলে হেলথ হ্যাজার্ড, তাছাড়া অন্যান্য রিস্কের যেরকম সম্ভাবনা, আবার বিদেশের সঙ্গে সংযুক্ত হওয়া, বিদেশ ভ্রমণ, কর্মক্ষেত্রে বিদেশ ভ্রমণ, নানানভাবে কিন্তু সুফলও আপনারা আশা করতে পারেন। টোয়েন্টি ফিফথ এপ্রিল শুক্র লগ্ন রাশিকে অতিক্রম করে মেষে প্রবেশ করবে। মেষে প্রবেশ করলে শুক্র বৃহস্পতি সেকেন্ড হাউসে বিশেষ আকস্মিক অর্থ লাভের কিন্তু সম্ভাবনা তৈরি করছে। লটারি টিকিট আপনারা কাটবার চিন্তাভাবনা করতে পারেন। যে মঙ্গল বুধকে নিয়ে একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, সেই মঙ্গল বুধের জন্য আলাদা ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপনা করেছি, তাও আজকে আরেকবার উল্লেখ করছি মন্ত্র দুটো। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। বুধের জন্য অত্যন্ত শক্তিশালী পৌরাণিক মন্ত্র।
প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। আর মঙ্গলের জন্য তামিল ভাষায় একটি মন্ত্র আমি আপনাদের জানিয়েছি, বিনাই ওডা বিডুম কাঠির ভেল মারবেন, বিনাই ওডা বিডুম কাঠির ভেল মারবেন। এই মন্ত্রটি স্বয়ং ভগবান মুরুগান, ভগবান কার্তিক অরুণাগিরি নাথর নামে এক তামিল সিদ্ধপুরুষকে, ফোরটিন সেঞ্চুরির সিদ্ধপুরুষকে স্বয়ং ভগবান মুরুগান প্রদান করেছিলেন। তো এই মন্ত্র আপনারা ব্যবহার করতে পারেন, অবলম্বন করে চলতে পারেন, অবশ্যই কিন্তু সুফল পাবেন। এইট এপ্রিল আপনাদের লগ্ন রাশিতে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। So to be very careful. শরীর স্বাস্থ্য নিয়ে, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট নিয়ে, নাম যশ হানি নিয়ে নানানভাবে কিন্তু আপনাদের পীড়িত হওয়ার সম্ভাবনা। টোয়েন্টি থার্ড এপ্রিল মঙ্গল মীন রাশিতে প্রবেশ করলে আরেকটা আপনাদের জন্য পজিটিভ দিক যেটা তৈরি হচ্ছে যে মঙ্গল বৃহস্পতির ক্ষেত্র বিনিময়, দ্বিতীয়পতি লগ্নে, লগ্নপতি দ্বিতীয়, এটা বিশেষভাবে আপনাদের জন্য একটা শুভ যোগ। বাক্য প্রয়োগের মাধ্যমে অর্থ প্রাপ্তি, নানানভাবে ভাগ্যোন্নতি এবং কর্মস্থানে একটা স্বীকৃতি লাভের সম্ভাবনা তৈরি হবে। মাসের প্রথম দুটো দিন first and second April twenty twenty four মীন লগ্ন মীন রাশি, বিশেষ করে কর্মক্ষেত্রে শুভ যোগ, দূরভ্রমণের সম্ভাবনা, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা, সন্তানের কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ সন্তানের জন্য শুভ, সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতির যোগ এবং সন্তানের দূরভ্রমণের যোগ তৈরি হচ্ছে। ফিফথ অ্যান্ড সিক্সথ এপ্রিল মাসের পাঁচ আর ছয় দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে রাগ, ক্রোধ, বিবাদ প্রবণতা থাকবে, প্রচুর অর্থ ব্যয়ের যোগ, কিন্তু তার সঙ্গে অর্থ ইনকামেরও যোগ আছে। যেরকম অর্থ আয় আয়ের যোগ সেরকম ব্যয়েরও কিন্তু সমান যোগ দেখা যাচ্ছে। সেভেন্থ অ্যান্ড এইটথ সাতই আটই এপ্রিল দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশি, অসম্ভব একটা সেন্টিমেন্টাল, একটা আবেগপ্রবণ মানসিকতা থাকবে, কিছু অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার সম্ভাবনা, বি ভেরি কেয়ারফুল, এবং আর্থিক কিছু ক্ষয়ক্ষতি হওয়ারও যোগ দেখা যাচ্ছে। কোনো রকম রিস্ক কিন্তু নেবেন না। টোটাল সোলার এক্লিপসের টাইম যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে।
Ninth and tenth April twenty twenty four মীন লগ্ন মীন রাশি আপনাদের জন্য বিশেষ শুভ। আর্থিক দিকে কর্মোন্নতি, স্বাস্থ্য, সন্তান সন্তান সম্ভবা হওয়া ইত্যাদি সব দিকে কিন্তু আপনারা সুফল পাবেন। এই সুফল এগারো বারো তেরো কন্টিনিউ করবে। বিশেষভাবে আর্থিক উন্নতি, নানান রকম যোগাযোগের মাধ্যমে ভাগ্যোদয়, সন্তানের একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। চোদ্দো পনেরো কর্মক্ষেত্রে কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ পরিবর্তন, গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি। ষোলো আর সতেরো মন সামান্য মাঝে মধ্যে বিক্ষিপ্ত হলেও বিশেষভাবে কর্মোন্নতির যোগ, সন্তানের একটা শুভত্ব, নানানভাবে মানসিক শক্তি বৃদ্ধি। আঠেরো উনিশ কুড়ি সন্তানকে নিয়ে কিছু উদ্বেগ, মনের মধ্যে প্রচণ্ড অহংকার ভাব বৃদ্ধি পাবে, রাগ ক্রোধ বিবাদ প্রবণতা, সেখান থেকে মানুষের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ হতে পারে। তবে আর্থিক উন্নতির যোগ কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। একুশ আর বাইশ সন্তানকে নিয়ে কিছু উদ্বেগ, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি এবং চরম বিবাদ হওয়ার সম্ভাবনা। তেইশ চব্বিশ পঁচিশ মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে কিন্তু স্পিরিচুয়াল মেডিটেটিভ অ্যাক্টিভিটিসের মধ্যে সুফল পাবেন। তীর্থভ্রমণের যোগ এবং গুরু লাভের যোগ দেখা যাচ্ছে। সন্তানের জন্য কিছু টেনশন থাকতে পারে। পঁচিশ ছাব্বিশ আর সাতাশ দূর ভ্রমণের যোগ, আবার দূর ভ্রমণে সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু বিভ্রাট হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা, মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব থাকবে। আঠাশ আর উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ মীনলগ্ন মীন রাশির জন্য বিশেষ শুভ। নিজেদের এবং সন্তানের কর্মোন্নতি, বিদ্যাপ্রাপ্তি, আয় উন্নতি, স্বাস্থ্যোন্নতি সব দিকে সার্বিক শুভত্ব পাওয়া যাচ্ছে। তিরিশে এপ্রিল মাসের শেষ দিন মীনলগ্ন মীন রাশি সন্তানের আয় উন্নতির যোগ এবং নিজেদের কিছু সৃজনশীলতা, ক্রিয়েটিভিটির মাধ্যমে একটা ভাগ্যোন্নতি এবং আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। মীনলগ্ন মীন রাশি মীন রাশি আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এই সময় লগ্নে রাহু, মঙ্গল, বুধ, রবি বিশেষভাবে কিন্তু নানান রকম ফিজিক্যাল মেন্টাল হ্যারাসমেন্ট, ক্ষয়ক্ষতি করার হওয়ার সম্ভাবনা। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং যে দুটো মন্ত্র দিয়েছি সেই মন্ত্রকে অবলম্বন করে চললে একটা সুরক্ষা কবচ, একটা রক্ষা কবচ আপনাদের জন্য তৈরি হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।